গাজা ইস্যুতে ইসরায়েলে তুরস্কের বাণিজ্যিক নিষেধাজ্ঞার ফায়দা লুটে নিয়েছে কয়েকটি আরব দেশ। আঙ্কারার ঘাটতি পূরণে তেল আবিবে নিজেদের পণ্য রফতানির পরিমাণ বাড়িয়েছে দেশগুলো। এ তালিকায় আছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডানের মতো দেশ। ক্ষেত্র বিশেষে দেখা গেছে দ্বিগুণ অর্থমূল্যেও রফতানি হচ্ছে। নানা সময়ে দেশগুলো ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা সমালোচনা করলেও কাজের দিক দিয়ে পাওয়া গেল উল্টো চিত্র।
Six thousand M A H ব্যাটারির one and only power master Next G N seventy three.
গাজায় আগ্রাসনের জেরে ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তুরস্ক। দুই হাজার তেইশ সালে দুদেশের মধ্যে সাতশো কোটি ডলারেরও বেশি বাণিজ্য হলেও এই নিষেধাজ্ঞার ফলে মুহূর্তেই তা স্থবির হয়ে পড়ে। সুযোগ বুঝে কয়েকটি আরব দেশ ইসরায়েলে রফতানি মাত্রা বাড়িয়ে দেয়। মুখে ফিলিস্তিনের পক্ষ নিলেও কার্যত ইহুদি রাষ্ট্রেরই সুবিধা করেছে মিশর, সংযুক্ত আরব আমিরাত ও জর্ডান। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিলেও বাণিজ্যে রীতিমতো উল্টো চিত্র মিশরের। গত বছরের তুলনায় তেল আবিবে দ্বিগুণ পরিমাণ পণ্য রফতানি করেছে কায়রো। ইসরায়েলের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্যানুযায়ী গত মাসে দেশটিতে মিশরের রফতানির পরিমাণ পঁচিশ মিলিয়ন ডলার, আগের বছরের মে মাসের তুলনায় যা দ্বিগুণ। শুধু তাই নয়, কায়রোয় আগের চেয়ে উনচল্লিশ শতাংশ বেশি প্রাকৃতিক গ্যাস রফতানি করেছে তেল আবিব। বেড়েছে দুদেশের নিরাপত্তা ও জ্বালানি সহযোগিতা। গাজা নিয়ে বিতর্কিত মন্তব্যের পর নেতানিয়াহুর সমালোচনা করলেও সুযোগের হাতছাড়া করেনি সংযুক্ত আরব আমিরাত। গত মাসে তেল আবিবে দুইশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার সমমূল্যের পণ্য রফতানি করেছে দেশটি। একই সময়ে আগের বছর যা ছিল দুইশো আটত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন। ইসরায়েলে ক্রমবর্ধমান রফতানির হার দেখা যায় আরেক আরব দেশ জর্ডানেও। মে মাসে দেশটিতে প্রায় সাড়ে তিন মিলিয়ন ডলারের বাড়তি রফতানি করেছে আম্মান, যার পরিমাণ প্রায় ছত্রিশ মিলিয়ন ডলার। অন্যদিকে উল্টো অবস্থানে তুরস্ক। নিষেধাজ্ঞার পর ইসরায়েলে অর্ধেকেরও বেশি পরিমাণে কমেছে আঙ্কারার রফতানি। দুই হাজার তেইশ সালের মে মাসে তেল আবিবে তিনশো ছিয়াত্তর দশমিক ছয় মিলিয়ন ডলারের রফতানি হলেও গত মাসে প্রায় একশো সতেরো মিলিয়ন ডলার অর্থমূল্যের রফতানি হয়েছে দেশটিতে। সময়ে সময়ে ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বর্বরতার বিরোধিতা করলেও মূলত এসব দেশের বাণিজ্য সহযোগিতার মধ্য দিয়েই টিকে আছে ইসরায়েল। অনিক রহমান, Jamuna news.